अखियों का नूर है तू अखियों से दूर।
তিনি যখন ফিল্মের পর্দায় আসতেন তখন তার হট সেন্সেশনাল আন্দাজ সবাইকে মুগ্ধ করে দিত।
बचपन की हंसी मंजिल से जब हुस्न गुजर के आए, दिल तन्हाई में
কেউ তাকে সৌন্দর্যের দেবী বলতেন, কেউ বলতেন ন্যাচারাল বিউটি।
देखता है क्या पास मेरे आ, अपना किसी को बना बाकी सब।
নিজের আলাদা আন্দাজ আর জনপ্রিয় অভিনয়ে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে তিনি আলাদা পরিচয় বানিয়েছিলেন।
कली खिले गुलशन में भंवरे की नजर पड़ जाए, मासूम कली से।
কিন্তু আপনারা কি জানেন, তিনি তার প্রথম ছবিতেই কিসিং সিন করার কারণে তার সমালোচনা হতে থাকে আর তিনি মিস কিস নামে সমালোচিত হতে থাকেন।
धीरे रे चलो मोरी बाकी हिरनिया, धीरे रे चलो।
আপনারা কি জানেন, এই খ্রিস্টান অভিনেত্রীর সৌন্দর্যের চর্চা এত হয় যে এক নামকরা হিন্দু মহারাজা তাকে রানী বানিয়ে ফেলেন, কিন্তু ফের তাকে তার শ্বশুর বাড়ির লোকেদের সাথে তার ঝামেলার সামনাসামনি করতে হয়।
अगर बेवफा तुझको पहचान जाते, खुदा की कसम।
আর আপনারা কি বিশ্বাস করবেন, দুই বাচ্চার মা হওয়া সত্ত্বেও অবহেলিত বাচ্চাদের জন্য সেবায় নিজের জীবন সমর্পণ করেছিলেন আর তাদের জন্যই জীবনে তিনি দুঃখ থেকে মুক্তি পান।
ये प्यास ऐसी प्यास लगी है, मेरी प्यास मेरी प्यास को बुझा दे।
কে ছিলেন এই অভিনেত্রী আর কিভাবে তিনি ইসাই হওয়া সত্ত্বেও ধর্ম, জাতি আর সমাজের নিয়মকানুন ভেঙে এক বিবাহিত হিন্দু রাজার সাথে বিবাহ করে রাজমাতার খেতাব অর্জন করেছিলেন, জানাবো আরও অনেক কিছু। আপনারা আমাদের সাথে থাকুন। ভারতীয় সিনেমা জগতে এমন অনেক অভিনেত্রী আছেন যারা অভিনয় আর সৌন্দর্যের দ্বারা নিজের এক আলাদা পরিচয় বানিয়েছিলেন, কিন্তু আবার অনেকে অন্তরালেও চলে যান। এমনই এক অভিনেত্রী ছিলেন সোনিয়া সাহনি, যিনি ফিল্মি পর্দায় খুব সুন্দর অভিনয় করেছিলেন, কিন্তু এখন তিনি অন্তরালে জীবনযাপন করছেন।
माथे पे शाम गम के कोहरा सा जम रहा है।
আজকের এই এপিসোডে আমরা যার কথা বলবো তিনি হলেন জনপ্রিয় আর সুন্দরী অভিনেত্রী সোনিয়া সাহনি।
अखियों का नूर है तू अखियों से दूर है तू फिर भी पुकार।
সোনিয়া সাহানির ফিল্ম আর লাভ লাইফের কথা বলার আগে চলুন আপনাদের বলি কে ছিলেন সোনিয়া আর কিভাবে ফিল্মে এলেন। সোনিয়া সাহানির জন্ম হয় একত্রিশে আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে শ্রীনগরের এক শিখ পরিবারে। পরিবারে ভালোবেসে তার নাম রাখে উষা। তার বাবা ছিলেন লাহোরের আর মা পেশাওয়ারের ছিলেন, কিন্তু তার মা বাবা ইসাই ধর্ম গ্রহণ করেন। ছয় বোন আর দুই ভাইয়ের মধ্যে উষা সব থেকে ছোট ছিলেন। কাশ্মীরের খুব সুন্দর পরিবেশে জন্ম হওয়া উষা খোলা বিচারের ছিলেন। তিনি যেমন সুন্দরী ছিলেন তেমনি তার উদার বিচারধারা ছিল। উষা পড়াশুনো করেছিলেন শ্রীনগরের গভর্নমেন্ট গার্লস ইন্টার কলেজে। ছোটবেলা থেকেই তার অভিনয়ের খুব শখ ছিল, সেই কারণে সেই সময়ের অভিনেত্রীদের নকল করতেন। আর স্কুলে যখন কোনো ড্রামা হতো তখন উষা সবার আগে গিয়ে তাতে অংশগ্রহণ করতেন। শ্রীনগরে খুব বড় একটা ড্রামা গ্রুপ ছিল, যাতে তিনি ভর্তি হন আর খুব মন দিয়ে অভিনয় শিখতে থাকেন। একবার সেখানে খ্যাতনামা ডাইরেক্টর I S জোহর আসেন। তিনি উষাকে অভিনয় করতে দেখেন আর তার অভিনয় দেখে খুব খুশি হন। আর তিনি উষাকে মুম্বাই আসার জন্য বলেন, আর উষার ভাগ্য সাথ দেয় আর তার স্বপ্ন পূরণের দিকে তিনি এক ধাপ এগিয়ে যান।
तारे चराग गुल कर दो, आफताब आया है।
উষা উনিশশো পঁয়ষট্টি সালে স্বপ্নের মায়ানগরী মুম্বাই পৌঁছান। আর মুম্বাই আসতেই I S জোহর তার সাথে পাঁচ বছরের কন্ট্রাক্ট করেন। কিন্তু এক অসুবিধা দেখা দেয়, আর সেটা ছিল উষার নাম। জোহরজি বলেন, তোমার নাম বদলাতে হবে, কারণ তোমার নাম ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে মানাচ্ছে না। আমি তোমাকে এক নতুন নাম দিচ্ছি, এই নামে তোমাকে সবাই চিনবে। আর এইভাবে উষা হয়ে যান সোনিয়া সাহানি।
अपने नाम के करीब मेरा भी नाम लिख दो।
সোনিয়া সাহানির প্রথম ছবি জোহর মেহমুদ ইন গোয়া, যেটা তৈরি হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এই ছবিকে সবাই খুব পছন্দ করে, কিন্তু বলা হয় না first impression is the last impression, আর সেটাই হয় এই অভিনেত্রীর সাথে। প্রথম ফিল্ম হিট হওয়া সত্ত্বেও অনেকের কাছ থেকে তিনি খারাপ প্রতিক্রিয়া পেতে থাকেন, কারণ জোহর মেহমুদ ইন গোয়া ছবিতে sonia sahni I S জোহরের সাথে কিসিং সিন করেছিলেন, আর সেই জন্যই সেন্সার বোর্ডও এই সিনের জন্য আপত্তি জানান। অভিনেত্রীর চর্চা যতটা না নায়িকা হিসাবে হয়, তার চেয়ে বেশি চর্চা হয় তার কিসিং সিনের। সবাই তাকে মিস কিস নামে ডাকতে থাকে। সেই সময় বলিউডের অভিনেত্রীরা কিসিং সিন করতে চাইতেন না, আর সেখানে সোনিয়া খোলামেলা কিসিং সিন করেন। এরপর কিছু ফিল্ম প্রডিউসাররা এই ধরনের সিন করার অফার দেওয়া শুরু করেন। তারা ভাবেন সোনিয়া সাহানির কিসিং আর এই ধরনের সিনে অভিনয় করতে কোনো অসুবিধা নেই। আর এটা নিয়ে সোনিয়া এক ইন্টারভিউ খুলে বলেছিলেন যে আমি কিসিং সিন করেছি, কিন্তু সেটা ছবির গল্পের উপর ভিত্তি করে, এটা আমার কাজ। এরপর আমি আর কখনো এই ধরনের ছবিতে সাইন করিনি যেখানে হিরোইনের জায়গায় তাকে মিস কিস হিসাবে দেখানো হয়।
এরপর তিনি আইএস জোহরের বেশ কিছু ছবিতে কাজ করেন। জোহর মেহমুদ ইন গোয়ার পর মেরা নাম জোহর, জোহর in Kashmir, Johar in Bombay, Johar Mehmood in Hong Kong এই সব ছবিতে তিনি হিরোইন ছিলেন।
मैंने मारा जो छक्के पे छक्का, बलम कलकत्ता पहुंच गए।
এছাড়াও তিনি আকলমন্দ, বন্দিশ, রাত কে আন্ধেরে মে, সস্তা খুন মেহেঙ্গা প্যার এই সব ছবিতে প্রধান ভূমিকায় অভিনয় করেন।
अभी तो रात बाकी है, ये ढल जाए तो सो जाना।
সোনিয়া সাহনি কেরিয়ারের শুরুতেই খ্যাতনামা অভিনেতাদের সাথে কাজ করেছিলেন, যেমন কিশোর কুমার, সঞ্জীব কুমার আর প্রাণ। এছাড়াও আরও অনেক অভিনেতাদের সাথে তিনি কাজ করেছিলেন আর এইসব অভিনেতাদের সাথে তার কাজের খুব প্রশংসা হয়।
देखता है क्या पास मेरे आ, अपना किसी को बना बाकी सब।
উনিশশো সত্তরের দশকে তিনি ক্যারেক্টার রোলে অভিনয় করতে আরম্ভ করেন। তিনি বলতেন, ক্যারেক্টার রোলেই প্রতিভাকে ভালোভাবে দেখানো যায়। সোনিয়া সাহনি ক্যারেক্টার রোলে অভিনয় করে খ্যাতি লাভ করেন। উনিশশো তিয়াত্তর সালে ঋষি কাপুরের ছবি ববিতে তিনি ঋষি কাপুরের মায়ের চরিত্রে অভিনয় করেন আর এই ছবি সুপারহিট হয়। আর সাথে সাথে সোনিয়া সাহানির অভিনয়ের প্রশংসা হতে থাকে। তিনি উনিশশো সত্তর থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত ক্যারেক্টার রোলে অভিনয় করেন। মালিক, বুড্ঢা মিল গায়া, ধর্মকরম, চাচা ভতিজা আর জঙ্গল মে মঙ্গল এই সব ছবিতে অভিনয় করে সোনিয়া সাহনি শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিলেন। চোরনি, লড়কে বাপ সে বড়কর, শ্রদ্ধাঞ্জলি, শঙ্কর দাদা, কাফিলা এইসব ছবিতে সোনিয়া সাহনি ক্যারেক্টার রোলে অভিনয় করেন আর সবাই তার অভিনয়ের প্রশংসা করে।
हमारी रियासत खत्म हो गई है, लेकिन नजर अभी तक खत्म नहीं हुई। हम आदमी और नोट को देखते ही परख लेते हैं।
আর সোনিয়া সাহানিকে হেমা মালিনী, পারভিন বাবি, জিনাত আমান আর রেখার মতো খ্যাতনামা অভিনেত্রীদের সাথে সেকেন্ড লিড রোল করতে দেখা যায়। সোনিয়া সাহনি নিজের কেরিয়ারকে খ্যাতির শীর্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকেন, কিন্তু সেই সময় তার জীবনে এক নতুন মোড় আসে। এই অভিনেত্রী শিব পালিদানা নামে একজনকে ভালোবাসেন। তাকে একবার দেখেই তার প্রেমে পড়ে যান। আর ভালোবাসা কখনো কাউকে দেখে হয় না, এমনি হয়ে যায়।
न जाने पीर दिल की बेपीर बालमा, काहे तेरे संग जोड़ी तकदीर।
আর সোনিয়া সাহনি ভালোবাসায় পাগল হয়ে যান আর তিনি জানতেই পারেননি যাকে তিনি বিবাহ করবেন ভাবছেন। তিনি বিবাহিত ছিলেন আর তার বাচ্চাও ছিল, কিন্তু সোনিয়া তাকে এমন ভালোবেসে ফেলেন যে বিবাহের আগেই দুজনে লিভিং রিলেশনে থাকতে লাগেন। আর কিছু সময় বাদে উনিশশো ছিয়াত্তর সালে দুজনে বিবাহ করে ফেলেন। যদিও বিবাহের পরেও সোনিয়াজি ফিল্মে কাজ করতে থাকেন। sonia sahni এক ইন্টারভিউয়ে বলেছিলেন, বিবাহের পরও তার স্বামী চাইতেন যে তিনি ফিল্মে অ্যাক্টিভ থাকুন আর নিজের পারিবারিক জীবনের সাথে সাথে নিজের স্বপ্নকেও পূরণ করুন। বিবাহের পরেও sonia sahni একের পর এক ছবিতে কাজ করতে থাকেন। তার স্বামী শিব পালিতানার সাথে ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো সম্পর্ক ছিল না। তিনি এক রয়্যাল পরিবারের ছিলেন। তিনি পালিতানা রিয়াসাতের রাজকুমার ছিলেন। তার পুরো নাম ছিল শিবেন্দ্র সিং গোহিল। তার রিয়াসাতের লোকেরা তাকে এই নামেই জানত। ব্রিটিশ শাসনকালে পালিতানা ভারতের এক রিয়াসাত ছিল। এটা সৌরাষ্ট্রের প্রধান রাজ্যের একটা ছিল, যাকে সুরাত অথবা কাঠিয়াবাড় নামেও জানা যেত। সব থেকে বড় কথা হলো, এই রিয়াসাতের শাসকরা নয় তোপের আনন্দ ভোগ করেছিলেন, যেটা অদ্ভুত। sonia sahni বিবাহের পর ইসাই ধর্ম ছেড়ে হিন্দু ধর্ম গ্রহণ করেন আর নিজের স্বামী শিব পালিতানার সাথে খুব খুশি ছিলেন। আর তিনি রাজ পরিবারের ধার্মিক অনুষ্ঠানে আর পূজাতেও অংশগ্রহণ করতেন। বিবাহের কিছুদিন পর সোনিয়া মা হয়ে যান আর এরপর পালিতানা রিয়াসাতের লোকেরা তাকে রাজমাতার উপাধি দিয়ে দেন। বলা হয়, রয়্যাল পরিবারের রানীরা যখন ভবিষ্যতের রাজার জন্ম দেন তখন তাকে রাজমাতা অর্থাৎ রাজার মায়ের সম্মান দেয়। বাচ্চার জন্মের পর sonia sahni ঠিক করেন তিনি আর ফিল্মে কাজ করবেন না, আর তিনি ইন্ডাস্ট্রি ছেড়ে দেন। তার দুই বাচ্চা হয়, কেতন আর কিরণ। এইভাবে সময় কাটতে থাকে। স্বামী আর বাচ্চাদের সাথে সোনিয়া খুব খুশি ছিলেন, কিন্তু তার ভাগ্য অন্য কিছু চেয়েছিল। তার জীবনে এই খুশি বেশি দিন স্থায়ী হয়নি। তার উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ে, সাত জন্মের সম্পর্ক ভেঙে যায়। তার স্বামী তাকে ফেলে এই দুনিয়া ছেড়ে চলে যান। উনিশশো নব্বই সালে শিব পালিতানার লম্বা রোগ ভোগের পর মৃত্যু হয়। স্বামীর মৃত্যুর পর সোনিয়া দুঃখে ভেঙে পড়েন আর কিছুদিন তিনি সংসার থেকে সব সম্পর্ক ছিন্ন করেন। বেশ কিছুদিন ধরে তিনি একা ঘরের মধ্যে থাকতে লাগেন। তিনি একদম একা হয়ে যান। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তার স্বামী আর বেঁচে নেই। সময়ের সাথে সাথে sonia sahni নিজেকে সামলে নেন। তিনি এক ইন্টারভিউয়ে বলেছিলেন, তিনি তার স্বামীকে খুব ভালোবাসতেন। তার চলে যাওয়া আমার কাছে এক অভিশাপের চেয়ে কম নয়। তার স্বামীর মৃত্যুর পর সোনিয়ার শ্বশুরবাড়ির লোক তাকে ঘৃণা করতে লাগে। সেই সময় তার জীবন আরও দুর্বিষহ হয়ে ওঠে, কিন্তু রিয়াসাতের লোকেরা তার সাথ দেয় আর তিনি সেখানে ধীরে ধীরে খুব লোকপ্রিয় হয়ে ওঠেন। sonia sahni নিজের একাকী জীবনকে ঠিক রাখার জন্য অবহেলিত বাচ্চাদের স্কুলে গিয়ে সময় কাটানো শুরু করেন। আর তিনি এই বাচ্চাদের খুব ভালোবাসতেন। এই বাচ্চাদের সাথে তার সময় কাটাতে খুব ভালো লাগতো। এই মুশকিলের সময়ে সোনিয়া সাহানিকে কিছু বড় বড় টিভি সিরিয়াল করতে দেখা যায়। তিনি জান্নাত, কুসুম, প্যার দোস্তির মতো বড় বড় কিছু টিভি সিরিয়ালে অভিনয় করেন। দু হাজার পনেরো সালে শেষবারের মতো টিভি সিরিয়াল সন্তোষীমাতে দাদির ভূমিকায় তাকে অভিনয় করতে দেখা যায়। এইভাবে তিনি সত্তরেরও বেশি ফিল্ম আর ধারাবাহিকে কাজ করেন। সোনিয়া সাহানি নিজের দুঃখকে ভুলে অন্যদের মুখে হাসি ফোটাতে চাইতেন। আজকাল তিনি দুবাইয়ে নিজের বাচ্চাদের সাথে খুব ভালো আছেন। কিন্তু সব থেকে খুশির কথা যে তার রিয়াপালিতানার লোকেরা সোনিয়াকে খুব সম্মান করে আর তাকে রাজমাতা সোনিয়া দেবী নামে ডাকে। আমরা আশা করি এইভাবে তিনি খুশি থাকুন আর সাধারণ মানুষ আর অবহেলিত বাচ্চাদের পাশে থাকুন। বন্ধুরা, আপনাদের এই ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সোনিয়া সাহানির কোন ফিল্ম আর কোন গান ভালো লাগে এটাও জানাবেন। তবে চলুন আর এক নতুন গল্প নিয়ে পরের এপিসোডে আপনাদের সাথে ফের দেখা হবে। আর অনুমতি দিন আপনাদের বন্ধু আর হোস্টকে। নমস্কার।